দুর্গা উৎসব আসছে, আসছে না আসেনি? হিন্দু ভাইরা, আমাদের দেশে বাংলায় সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আমার দেশের হিন্দু ভাইদের আস্থা দুর্গার উপরে, কালীর উপরে, সরস্বতীর উপরে। তারা পুজো করবে, তারা ভালোভাবে করুক, এটা আমরাও চাই। শান্তির সঙ্গে পুজো পাঠ হোক, তাদের পুজো ভালোভাবে কাটুক, এটাও আশীর্বাদ দেবো। আপনি রাস্তায় বোর্ড দেখতে পাবেন, আমাদের দেশের নেতারাও বলে ধর্ম যার যার উৎসব সবার, বলে না? বলে না? বলছে। আমরা মৌলবীরা জানি না, এরা জানে না। আমি বললাম দারুণ ভাষা, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে কুরবানির সময় ওদিকে ডাকবি, গরুর ঠ্যাংটা ধরবি আই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোরবানির সময় থানায় মিটিং হয় না হয় না? ইমাম দিকে ডেকে আমাদিকেও ডাকা হয়। কেন? এই ইমামরা বার্তা দিবে, আলেমরা বার্তা দিবে জুম্মার দিনে তোমরা কোরবানির সময় পশু জবাহ করলে লুকিয়ে করবে। ইসলাম কেউ কি কষ্ট দিতে শেখায়নি, ইসলাম কারোর ধর্মকে আঘাত দিতে শেখায়নি। মেয়েরা সমাজটা শেষ করে দিলে। আমাদিকে দুটো কাজে রেখেছে। কটা কাজে বললাম? দুটো, হলে আর মলে। আমার আগে মুফতি সাহেব বয়ান করছিল না, বাবা বাচ্চা হলে এক কানে আজান, এক কাজে কানে ইকামত দিবে, 7 দিনে আকিকা দিবে। মুফতি সাহেব ঠিকই বলেছে, কিন্তু মুফতি সাহেব তো সাদাসিধে মানুষ, অতটা জানে না মালগুলো কত পেঁচালো। দুটো কাজে, হলে আর মলে। হয়েছে কানে আজান দাও, মরেছে জানাজা পড়ো, বলে বাকি বাকি সব আমরা বুঝে নেব। লোক মারা গেছে, বলছে 3 দিনে পালন করতে হবে। করে না করে না? বহু জায়গায় আছে 3 দিনে পালন। সকালবেলায় খালা উঠে রুটি বেলছে, ভাই মরে গেল, ভাই চলে গেল, খাবে লুচি, আর কেঁদে কেঁদে বেলছে, কাঁদাটা পুরো বাহানা। ইসলামে আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ ছুড়ে, 3 দিনে পালন, 4 দিনে পালন, 7 দিনে পালন, ঘাটে উঠা, ন ফুল, 40-এ কোনো মৌলবি যদি প্রমাণ করাতে পারে, আমি শওকতের বেটা জীবন আর বক্তব্য দেবো না, এই হাজার ঘরে আর দাওয়াত নেবো না আমি। প্রমাণ দে যে হাদিস কোরআনে আছে 40-এ 40 দিনই মিলাদ দিতে হবে, দিয়ে লোক জড়ো করে খানা খাওয়াতে হবে। এগুলো তো মেয়েদের হাদিস, আমাদের হাদিস নয়, মেয়েদের হাদিস এগুলো। আর কিছু গুটকাখোর আর জিলাপি হুজুর বেরোইছে, তাদের তো এই খানা না খেলে তাদের জীবনই কাটবে না। এই ঝাড়খণ্ডে একটা গুটকাখোর আছে, জাহাঙ্গীর না কি নাম, সে বলছে, আরে বর্ধমানের মোটা পাড়া মৌলবি, সে বলেছে যে মুসলমানের খানা খাওয়া যাবে না। তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি, তুই খা, তোদের তো ওই করেই দিন কাটে, ওই করেই তো সমাজটাকে শেষ করলি।
গোটা গায়ে আগের দিনে গাড়ি করে ঘুরছে, কি হলো বে? বাজনা বাজি, ঢাম ডুক টাং টাং ঢাম ডুম টাক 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 ঢুম টাক টাক, কি ব্যাপার? দেখছি ছেলেটাকে সাজাইছে সেই বরের মতো, দিয়ে গাড়ি করে গাঁ ঘুরছে। কি হবে? বলে কাল সকালে ওর নুনু কাটা হবে। তো গাঁকে ঢোল বাজিয়ে জানাবি? এটা হাদিসে কোথায় আছে দেখা। তারপরে যা বটে বটে, ও সকাল থেকে ডিজে লাগিয়ে দিয়েছে, হিন্দি গান চলছে, গরু জবাই করে খানা খাবে কে? ওই গুটকা খোরা জিলাপি হুজুররা খাবে। তো তোরা নুনু কাটার খানা খাবি, তো আমি কি করব। আমরা খাই না, আমাদের মৌলবীরা খাবে না। বড় কষ্টের বিষয়, হাদিসকার নানির দাদির ফুপুর আর গুটকা খোরে, ইলেম কালাম কিচ্ছু নেই, সমাজটাকে ধ্বংস করে দিলে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই আসানসোলেই পাবেন আপনার, আসানসোলে এখানে হাজি সাহেব কেউ আছে? হাত তুলেন তো,
ও হাই সাহেব,
বহু হাজি সাহেব আচ্ছা, হাত তুলেন, হাত তুলেন তাড়াতাড়ি। হাজি সাহেব কে কে আছে?
হাই সাহেব হাত তুলেন। ওই যে একজন।
ভয়ে অনেকজন হাত তুলছে না, মনে করছে যদি কিছু ডোজ দেয়। আমি আপনাদেরকে কিছু বলবো না, আপনারা আমার সাক্ষী। মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, একটা মাজার নেই। এই বেলুনগুলো দিয়ে এত পাপ করেছে, তাহলে হুজুর ভয় খেয়ে গেল, মনে করলে বোম ফোম মারলে কিন্তু, তাই না? এগুলো বিয়েতে ফিয়েতে দেয়, আমরা জলসা করছি এগুলো লাগাই, এই টাকাটা মৌলবি দিকে দিলে কাজে লাগতো। আমার ভাই, কষ্টের বিষয়টা বলে দিই আমাদের আলেমদের, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 90 কিলোমিটার রাস্তা, 90,000-এর বেশি মাজার আছে, আছে না নাই? আরে আমাদের দেশে 1 লাখ মাজার থাকলে 95,000 মাজারে মাল নাই, ফাঁকা। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর নবীর কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহর রসুলের কবরে জায়েজ নেই, আর কারোর কবরে জায়েজ হবে না। খালা চৈত্র মাসে হেঁটে হেঁটে পাথর চাবড়ি যাচ্ছে, কি হলো গো, বাস পাওনি? না বাবা, হুজুর বলেছে হজের নেকি পাবে। তুই যা খালি কবরে কেলানি খাবি। খালা পায়ে হেঁটে পাথর চাবড়ি গেলে হজের নেকি বলেছে কে? জিলাপি হুজুর। বড় কষ্টের বিষয়, আমার মা আমার বোন শুনেলেন, আমি কোনো আমাদের উলামাদের দলিল দেব না। বেরেলবি ভাইদের সব থেকে বড় মৌলবি আহমদ রাজা বেরেলবি, ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, তিনি নিজে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম।
ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনার ওসিয়ত নামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। ওই জন্যে ফুরফুরায় 3 দিন ইসালে সওয়াব হয়, 21, 22, 23 মেয়েদের এন্ট্রি নাই। এরপরে যারা নিজেদের বৌদিকে নিয়ে পাথর চাবড়ি যাচ্ছে, আপনারা বলুন তো, পীরের হক বেশি বউয়ের কাছে না স্বামীর হক বেশি হবে? কথা বলো না, স্বামীর হক বেশি। আচ্ছা আপনি বলুন, আপনাদের এই হাজার ঘরে কোনো লোক মরে গেলে তার স্ত্রী যায় তো খাটের সাথে কবরস্থানে? কথা বলে না, যেতে পাবে? এই মৌলবীরা ফতোয়া দেখ, যাওয়া চলবে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে না, স্বামী মারা গেলে স্ত্রী যেতে পাবে না। তাইলে ইয়াসিন মারা গেছে আমার কবরে তোমার বউ কি করে যাবে? এইটাই ভাবার বিষয় আছে। আমার মায়েরা, তোমরা হাদিস দিয়ে সমাজকে শেষ করে দিলে। মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম, মোটি করিস না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? আমাদের কাছে হাদিস কোরআন, কার হাদিস? বললে আমার খালা বলছে করা যাবে না। বলে তোর খালাই তো সব থেকে বড় মুফতি বে, আমরা কি আর পড়েছি? কে বুঝাবে? এটা খালার আর ফুপুর হাদিস। আপনি দেখুন, ইসলামী শরীয়ত বলছে, হাদিসে আছে, তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। মরা ঘরে সব থেকে ভিড় কার বেশি? কথা বলে না, মেয়ে ছেলের। বিয়ে ঘরে সব থেকে ভিড় বেশি কার? মেয়ে ছেলের। দুটো জায়গাতেই যাওয়া হারাম। শুনেলেন, যদি কোনো নিকটবর্তী আত্মীয় মারা যায় পর্দার সহিত যেতে পাবে। আমার বিশ্বাস করুন, আমার ফুপুর মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে। আব্বাজান মাদ্রাসায় বলছিলেন, সেদিনে হাসছিলাম আমরা, যে আমার শাশুড়ি আমার আব্বার নিজের বোন, আমার বড় ফুপু। তো একদিন, তখন আমার বিয়ে হয়নি, আমার আব্বা বোনকে দেখা করতে গেছে। তো তখন আমার দাদি শাশুড়ি বেঁচে ছিলেন। আমার আব্বার সম্পর্ক ভালো জানে না, ভুলে বলে দিয়েছে বিয়ান কেমন আছো, সমুদ মা হচ্ছে বিয়ান বলে দিয়েছে। কেন? আমরা ছেলেরা কিন্তু সম্পর্ক ভালো জানি না, জানি? কিন্তু আপনি দেখুন, যদি কেউ মারা যায়, কোথায় মরেছে? দামোদরপুরে, নাহলে প্রেম বাজারে, ও গিয়ে গাড়িতে চেপে বসে পড়লো। বেটা বলছে তুই কোথায় যাবি? জানি না কে হয়, কে গো? বলে তোর মায়ের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করবে, যে কুটুম আপনি চিনেন না। বড় কষ্ট লাগে। বিয়ের সময় বলা বলি নাই, কোনো সময় নাই, মরার সময় ঠিক আছে, কিন্তু ই তো ওই লেগে যায় না, এই কুটুমটা বার করেছে খালি গোসে আলু খেতে।
আর গাঁ ঘুরা যদি দেখেন অবাক হয়ে যাবেন। আরে রমজান মাসে আমার ফুপু মারা গেছে, রাতের বেলায় গেলাম, আমার ফুপুকে আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। আমার ছোট ফুপু এই রমজান মাসে মারা গেছে। তো রাতের বেলায় গেলাম, লাশ চলে গেল আমার গ্রামের হসপিটাল থেকে। আমি বললাম কোনো খানার ব্যবস্থা করার দরকার নেই, বেলা 10টায় জানাজা হয়ে যাবে বলে চলে এলাম। সকালবেলায় আমার মা ফা আমাদের সব বাড়ি চলে গেছে, আমি পরে যাচ্ছি, গিয়ে দেখছি হাঁড়ি কুড়ি ধুচ্ছে। আমি বলি, এগুলো কি করবি বে? বলে খানা। কেন? বলে খালারা খাবে। টেবিল চেয়ার লাগাইছে। আমি তো একদম সামনে গিয়ে পা তুলে বসলাম চেয়ার নিয়ে, কে কে খালি খেতে বসে দেখি, কেউ আসে নাই। আমি আমার চাচাদের ঘরে গিয়ে দেখছি সব ঘরের ভেতরে খালাগুলো খাচ্ছে, দাদি আর খালা, এক মাল রোজা রাখে নাই। বড় কষ্টের বিষয়। যদি বলেন হুজুর রমজান মাসে অসুস্থ ব্যক্তি আসছে তার লেগে তো খানা, এবার যে অসুস্থ তাকে কে যেতে বললে বে? যে তোর পাটা খুঁড়া, তোর ক্যান্সার হয়েছে, তুই মরা বাড়িতে কে যেতে বললে তোকে? তুই ঘরে শুয়ে থাকবি, তোর যাবার তো দরকার নাই। যাবে সুস্থ ব্যক্তি। আচ্ছা, আমরা পুরুষরা গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দিলে দোয়া করলে বেশি নাকি, না মেয়েরা গিয়ে ভিড় করলে বেশি নাকি? পুরুষরা গিয়ে। এইটা আমার মা দিকে কে বুঝাবে? আজকে এইটার কারণে, বেপর্দা হওয়ার কারণে, স্বামীকে না মানার কারণে সমাজ আজকে পরকীয়ায় নারীরা জড়িয়ে যাচ্ছে। বেঈমান কাফেরদের একটাই হচ্ছে আদর্শ, যে এদের ইমানকে ধ্বংস করে দাও। আমার যারা যুবক আছে আর যুবতী আছেন তাদেরকে বলবো গৌর করে আমার এই কথাটা শোনো। বেঈমান কাফেররা, আমার যারা বাবাজি আছেন তারা শুনবেন, যারা মেয়ের বাপ ছেলের বাপ শুনে যান, বেঈমান কাফেররা এমন অস্ত্র ব্যবহার করেছে আপনার আমার সন্তান দিকে দিয়ে জিনা করাচ্ছে, কিন্তু আমরা টের পাই না। আমাদের সন্তানরা জিনা করছে, কিন্তু আমরা ওটাকে জিনাই ভাবি না। নাম্বার 1, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব বেঈমান কাফেরদের এক একটা চক্রান্ত। এটার মধ্যে মুসলমান যুবক যুবতীরা ফেসে গেছে, বেরোতে পারবে না। মুফতি তাকি উসমানী তিনি বলছেন, কিয়ামত সে পহলে দুনিয়া के अंदर হারাম আওলাদোं সে ভর যায়েঙ্গে। গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। কি করে? এখন ভারতবর্ষে পরকীয়া লিগেল করে দিয়েছে সরকার।
কিন্তু আল্লাহর কসম, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে লিগেল আসবে না। কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে হারাম। আজকে আরজি করেছে মেয়েটা ধর্ষণ কাণ্ডে মারা গেছে, তার কারণ একটাই, আমাকে যদি 24 ঘন্টার জন্য ভারতের প্রধানমন্ত্রী করেন, যতগুলো ধর্ষক আছে সব রাজপথে মুন্ডুচ্ছেদ করব। ইসলামের আইন, যদি কেউ পরকিয়া করে, ছেলে মেয়ে যদি বিবাহিত হয়, জনসমক্ষে রেখে দাঁড় করিয়ে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দাও। পাপটা এতটা নিকৃষ্ট। কেউ যদি ধর্ষণ করে, প্রকাশ পাওয়া যায়, তার মুন্ডুচ্ছেদ করে দাও। 1-2 সপ্তাহ আগেকার খবর, একটা মুসলিমদের বাচ্চা মেয়ে, 13 বৎসরের মেয়ে, বর্ধমানের কেতুগ্রাম থানা কাটুয়ার কাছে বাসে মেয়েটা যাচ্ছিল। একটা ছেলে বারবার, মুসলিমদের ছেলে, 18-20 বৎসর বয়স হবে, তাকে ডিস্টার্ব করছে, আমাকে প্রেম করো, আমাকে ভালোবাসা করো। মেয়েটা অস্বীকার করায় পকেট থেকে ছুরি বার করে গলাটা কেটে দিয়েছে। পেপার আর ইউটিউব ফেসবুক খুলে দেখে নেন। এই ছেলেটাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এর জন্যে নো কোর্ট। ইসলাম শরিয়া বলছে কোর্টের প্রয়োজন নাই, একে দাঁড় করাও আর মুন্ডু ছেদ করে দাও। হত্যার বদলে হত্যা করে দাও, কোরআন বলছে হত্যা করে দাও তাকে। সে হত্যা করেছে। এই ইসলামী শরিয়া না থাকার কারণে মুসলমান, আমার আব্বাজি আজকে সকালে বলছিল, আপনাদের যাদের বয়স হয়েছে তারা জানে, এই হাজার ঘরে আলেমরা এলে বোঝা যেত এখানে একটা ইসলামী দিনদারি চর্চা আছে। আজকে কিন্তু সেটা শেষের দিকে তলানিতে ঠেকেছে। ঠিক বললাম না ভুল বললাম? আজ তলানিতে। আপনি ভেবে দেখুন আপনাদের বাপ দাদর আখলাক আর চরিত্র। মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে এসছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। শুনে রেখে দেন, সাবধান হন। কারুর স্বামী যদি তাকে তালাক না দেয় এবং তালাকের পরে সেই মেয়ে ইদ্যত পালন করবে, তারপরে আপনি তাকে নিকাহ করতে পারবেন। আগের স্বামী যদি তালাক না দেয়, সে যদি আপনার সাথে পালিয়ে গিয়ে ঘর করে, আমি মৌলবি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, পৃথিবীর সব অলিদিকে এক কাছে করে নিকাহ পড়ালেও শরীয়ত সম্মত নিকাহ হবে না। হারাম জিনা করা হবে। আর এইরকম লোক যদি সমাজে থাকে, তাকে না মসজিদে লিয়া যাবে, না তাকে সমাজে মিশতে লিয়া যাবে। কেন? সে প্রকাশ্যে অন্যায় এবং জিনার কাজ করছে, তাকে সমাজে মিশতে দেওয়া যাবে না।
প্রকাশ্যে জিনা, সেই নারীকে বসতে নেওয়া যাবে না, প্রকাশ্যে জিনা করছে, সে বিনা বিয়েতে জিনায় লিপ্ত আছে। আপনি কি ভাবছেন? শুনেলেন আজকে যে আমি এসছি জলসা করতে, আমাকে যদি ইনারা জিজ্ঞেস করে, আপনারা জিজ্ঞেস করেন আপনি আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুব না মায়ের? বাবা বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, তো ইনি বাপের নাম নেবেন না মায়ের? বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? আমি মৃত অমুকের সন্তান। কেউ কিন্তু মায়ের নাম নেবে না। আল্লাহর কুদরতটা বলছি। অনেক মানুষ মনে করে জানোয়ার আর ইনসানের পার্থক্য হচ্ছে তারা কথা বলতে পারে না, আমরা কথা বলি। তাদের পার্থক্য হচ্ছে তারা বিভিন্ন রকমের নোংরা খাবার খায়, আমরা ভালো খাবার খাই। তারা পচাটা খায়, আমরা ভালো খাই। এটা কিন্তু পার্থক্য নয়। কেন? একটা মানুষ যখন পাগল হয়ে যায় সেও গরু ছাগলের মতো এটা ওটা খেয়ে ফেলে, ফেলে না ফেলে না? পার্থক্য হচ্ছে, আপনাদের গ্রামে ছাগল আছে না নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বলেন না ছাগলের বলেন? কথা বলে না? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। যারা শিক্ষিত এমএসসি বিএসসি বিকম আছেন, যারা নাস্তিক আর হারামের আওলাদ বসে আছেন লুকিয়ে, তারা কান খুলে শুনে যান। America, London, Britain, Japan, German, Australia, France, New Zealand, Brazil, China, যতগুলো বেঈমান কাফের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি, এরপরে যতগুলো সন্তান বাঁচতে চাইবে তারা চাইলে মায়ের পরিচয়েও বাঁচতে পারে। কেন? মা বিনা বিয়েতে জিনা করবে, সমাজে একটা পাপ এসছে। অনেক মুসলমান এমএসসি বিএসসি বিকম কলকাতায় কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, হোস্টেলে থাকে, সেই পাপটা তাদের কাছে ছুটে এসছে। সেটার নাম হচ্ছে রিলেশনশিপ, ইংরেজদের ভাষা। মানে একটা ছেলেকে প্রেম করি, তার সঙ্গে রিলেশনে মানে একই ঘরে থাকবো, জিনা করব, সব মিলামিশা করব, যদি পছন্দ হয় তাহলে বিয়ে করব পরে, না হলে ও পালিয়ে গেল আমিও পালিয়ে গেলাম। কথাটা বুঝে এলো? এটার নাম রিলেশনশিপ। এই পাপটা আছে কোথায়? আর্টিস্টদের আর প্লেয়ারদের কাছে এই পাপটা আছে, যাদিকে ছেলেরা আইকন মনে করে।
বর্তমানে শাহরুখ খান হচ্ছে একজন মুশরিক, বর্তমানে সালমান খানের ফ্যামিলি হচ্ছে মুশরিক ফ্যামিলি। যদি কোনো মৌলবি তাদেরকে ইমানদার ফ্যামিলি কিংবা মুসলিম ফ্যামিলি প্রমাণ করাতে পারে ভারতের কোনো মৌলবি, তা আমি আভারী থাকবো তার, আর আমি বাই লাইভে এসে ক্ষমা চাইব। কেন? যে প্রকাশ্যে গণেশের উপাসনা হয় যার বাড়িতে, তারা মুশরিক ছাড়া আর কিছু নয়। যে প্রকাশ্যে মন্দিরে গিয়ে মাথা টেকে, সে মুশরিক ছাড়া কোরআন হাদিসের ভাষায় আর কিছু নয়।